রাধে গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর, গোয়েন্দা বিভাগ থেকে সম্পূর্ণ পার্মানেন্ট চাকরির বিজ্ঞপ্তি রিলিজ করা হয়েছে, যেখানে টোটাল শূন্য পদ 300টারও বেশি রয়েছে। একটা মাত্র লিখিত পরীক্ষার মাধ্যমে তোমাদের এখানে সিলেকশন করা হবে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট থাকছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্ট থাকছে না। লেভেল 4 অনুযায়ী তোমাদের এখানে স্যালারি প্যাটার্ন থাকবে। আবেদন তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, আবেদন করার জন্য তোমরা এখানে কারা কারা এলিজিবল রয়েছে, কি এজ লিমিট রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন। নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে Intelligence Bureau, Ministry of Home Affairs, Government of ইন্ডিয়ার তরফ থেকে। অর্থাৎ তোমাদের এখানে চাকরিটা কিন্তু সম্পূর্ণ সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে হবে, কেন্দ্রীয় সরকারের চাকরি তোমাদের এখানে থাকছে। তো তোমাদের এখানে কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে দেখো, Junior Intelligence Officer Grade 2 Tech Examination, এই পোস্টে নিয়োগটা তোমাদের করা হচ্ছে। তোমরা এখানে সম্পূর্ণ অনলাইন মোডে ফর্মটা ফিল আপ করতে পারবে, অফলাইনে ফর্ম ফিল আপের ঝামেলা থাকছে না। তোমাদের এখানে দেখো লেভেল 4-এর স্যালারি প্যাটার্ন রয়েছে, 25,500 টাকা থেকে 81,100 টাকা রয়েছে বেসিক পে। এর সাথে আদার অ্যালাউন্সেস যুক্ত হবে এবং এর সাথে security allowance 20% basic pay ও অন্যান্য অ্যালাউন্সেস যুক্ত হয়ে প্রথমেই কিন্তু তোমরা এখানে প্রায় 30 থেকে 40-এর মধ্যে স্যালারি ইন হ্যান্ড পেয়ে যাবে। তো দেখো তোমাদের এখানে নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে 394টা, যার মধ্যে থেকে ইউআর ক্যাটাগরিতে রয়েছে 157টা, ইডাব্লিউএস ক্যাটাগরিতে রয়েছে 32টা, ওবিসিতে রয়েছে 117টা, এসসিতে রয়েছে 60টা এবং এসটি ক্যাটাগরিতে রয়েছে টোটাল 28টা ভ্যাকেন্সি। এবার আসি এসেনশিয়াল কোয়ালিফিকেশানে। তোমাদের এখানে বলা হয়েছে ডিপ্লোমা থাকতে হবে ইন ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে এবং ফিল্ডগুলো বা ডিসিপ্লিনগুলো রয়েছে electronics or electronics and telecommunication অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন অথবা যদি electronics and electronics or information technology অথবা যদি কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং অথবা কম্পিউটার অ্যাপ্লিকেশন, এর মধ্যে থেকে যে কোনো একটা ব্রাঞ্চ তোমাদের যদি থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে। অথবা যদি তোমাদের ব্যাচেলার ডিগ্রি থেকে থাকে in science with economics, electronics or computer সায়েন্সের ওপরে, অথবা যদি ফিজিক্স অথবা ম্যাথ এগুলোর ওপরে ব্যাচেলার ডিগ্রি থাকে তাহলেও তোমরা এখানে আবেদন করতে পারবে। এছাড়াও যদি তোমাদের ব্যাচেলার ডিগ্রি থেকে থাকে ইন কম্পিউটার অ্যাপ্লিকেশনের ওপরে তাহলেও কিন্তু তোমরা এখানে আবেদনযোগ্য। তারপরে রয়েছে এজ লিমিট, তোমরা এখানে 18 থেকে 27 বছর পর্যন্ত অ্যাপ্লিকেবল রয়েছে, এটা রয়েছে ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে। আর যদি তোমরা এসসি এসটি ক্যাটাগরি হয়ে থাকো তো সেক্ষেত্রে 5 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি ক্যাটাগরি হলে 3 বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। এছাড়া পিডাব্লিউবিডি ক্যাটাগরিরাও এখানে আবেদন করতে পারবে। ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হলে তোমরা এখানে 40 বছর পর্যন্ত আবেদনযোগ্য রয়েছে। এছাড়া এখানে বলা হয়েছে এক্স সার্ভিসম্যানরাও অ্যাপ্লাই করতে পারবে, তারা বয়সের ক্ষেত্রে যে ধরনের রিল্যাক্সেশন পায় সে ধরনের কিন্তু রিল্যাক্সেশন পেয়ে যাবে। তো এবার আসি সিলেকশন প্রসেসে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে। সিলেকশনের ক্ষেত্রে টোটাল তিনটে ফেজ থাকছে। প্রথমে হবে টায়ার 1, টায়ার 2, তারপরে হবে টায়ার 3। টায়ার ওয়ানের এখানে তোমাদের অনলাইন এক্সামিনেশন হবে, যেখানে তোমাদের অবজেক্টিভ টাইপের মাল্টিপল চয়েসের প্রশ্ন হবে। টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে, যেখানে জেনারেল মেন্টাল এবিলিটি থেকে 25 নম্বর থাকবে এবং বলা হয়েছে combination of subject as per essential qualification, অর্থাৎ তোমাদের যেই সাবজেক্ট রয়েছে সেই ডিসিপ্লিন থেকে 75 নম্বরের প্রশ্ন হবে। এইভাবে টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে, 1/4 করে নেগেটিভ মার্কিং থাকছে, 2 ঘন্টা সময় তোমরা এখানে পেয়ে যাবে। তারপরে হবে স্কিল টেস্ট, যেখানে 30 নম্বরের পরীক্ষা হবে, ইন্টারভিউ হবে টোটাল 20 নম্বরের পরীক্ষা। তো এবার আসি এক্সামিনেশন সিটি। এক্সামিনেশন সিটি তোমরা কোথায় পাবে দেখো, এক্সামিনেশন সিটি ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও কিন্তু রয়েছে। ওয়েস্ট বেঙ্গলের দেখো রয়েছে আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি, এতগুলো এক্সামিনেশন সেন্টার রয়েছে। তোমরা কিন্তু তোমাদের হোম টাউন থেকেই পরীক্ষাটা দিতে পারবে। তাই যদি এলিজিবল ইন্টারেস্টেড থাকো অবশ্যই অ্যাপ্লাই কিন্তু করতে পারো। সম্পূর্ণ পার্মানেন্ট কেন্দ্রীয় সরকারের চাকরি রয়েছে। তো এবার আসি ইম্পর্টেন্স ডেটগুলোতে। তো সবার প্রথমে বলা হয়েছে ওপেনিং বা অনলাইন ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে। অনলাইন ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গেছে 23 তারিখ থেকে শুরু হয়েছে, 23/8/2025 থেকে, যার লাস্ট ডেট রয়েছে সেপ্টেম্বর মাসের 14 তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে তোমরা অনলাইনেও ফর্ম ফিস জমা দিতে পারবে, অফলাইনে ফর্ম ফিস জমা দিতে পারবে। যদি অফলাইনে ফর্ম ফিসটা জমা দাও তো সেক্ষেত্রে তোমাদের 16/9/2025 লাস্ট ডেট রয়েছে ফর্ম ফিস জমা দেওয়ার। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের ফর্মের যে চার্জেস রয়েছে সেটা কিন্তু সাবমিট করতে হবে। তো এক্সামিনেশন ফিস রয়েছে অল ক্যান্ডিডেটের ক্ষেত্রে 550 টাকা। আর যদি তোমরা মেল ক্যান্ডিডেট হয়ে থাকো, ইউআর, ইডাব্লিউএস, ওবিসি ক্যাটাগরি হয়ে থাকো, তো সেক্ষেত্রে দিতে হবে তোমাদের এখানে 650 টাকা। অর্থাৎ এটা তোমরা যারা ফিমেল ক্যান্ডিডেট রয়েছো, যারা এসসি ক্যান্ডিডেট রয়েছে এবং যারা এসটি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস রয়েছে 550 টাকা এবং মেল ক্যান্ডিডেট, ইউআর, ইডাব্লিউএস, OBC ক্যাটাগরির ক্ষেত্রে রয়েছে 650 টাকা। এই অ্যাপ্লিকেশন ফিসটা তোমরা অনলাইন অফলাইন দুটো মোডেই জমা দিতে পারবে। যদি অনলাইন মোডে জমা দাও তো সেক্ষেত্রে বলা হয়েছে তোমরা debit card, credit card, UPI মাধ্যম, যে কোনো ইন্টারনেট ব্যাঙ্কিং যে কোনো মাধ্যমে জমা দিতে পারবে এবং অনলাইন মোডে জমা দিলে তোমাদের কিন্তু ওই 4/9/2025-এর মধ্যে জমা দিতে হবে।
তো এই ছিল সম্পূর্ণ ভিডিওটা। কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, এবং এখানে তোমরা আবেদন করার জন্য এলিজিবল কিনা, ইন্টারেস্টেড কিনা অবশ্যই কিন্তু জানিও। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোনো রকম কন্ট্রাকচুয়াল পোস্ট না। কেন্দ্রীয় সরকারের সম্পূর্ণ কিন্তু স্থায়ী পদে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে, গ্রুপ সি পোস্টে নিয়োগটা করা হচ্ছে। তো ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।